আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। কিও মতিমা, এবার রোজা তো আয়া বললো, রোজা টোজা কি রাখতে পারবা ইনশাল্লাহ?
আ কাকা কত জোরে রাখবো এবছর তো রোজা রাখবোই কাকা, ঠিক আছে? আমি আর কাকা আগাতে গোড়া পর্যন্ত রাখবো এবছর চিন্তা করছি, বুঝছি? আমি আর চিন্তা করতেছি আপনার যে শরীরের অবস্থার অবস্থা, আপনি রোজা রাখতে পারবেন না তো কাকা? আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আল্লাহর রহমত আমি সব রোজাই রাখতে পারবো। তোমার জন্য দোয়া রইলো, তুমি যেন সব রোজা রাখতে পারো, ঠিক আছে?
আল্লাহ ভরসা কাকা, দোয়া করবেন। এবছর রোজা তো মাপ নাই কোনো, রোজা ছাড়াছাড়ি নেই এবছর।
হ্যাঁ ঠিক আছে,
রোজা রোজা এবার ছাই দিয়ে চাপিয়ে তোর কাকা, রোজা ছাড়াছাড়ি নেই কাকা। আপনি খালি আমার জন্য দোয়া করেন তো কাকা।
তোমার লাগে তো দোয়া করমই। তুমি তো কও যে সাইডে চাইপা দিম, পরে আধা বেলা রেখে শেষ ভেঙে।
কি করবো কাকা কন, এটা তো আমার সমস্যা না, সমস্যা হয়েছে আমার মনে করেন যে গুদামের, গুদামে তো গুদাম খালি হয়ে যায়, আমার খালি গুদাম খালি হয়ে যায় কাকা। কি করবো, গুদামটা আল্লাহ দিয়েছে মনে হয় বড়, ভিতরে একটু চাহিদা বেশি মনে হয়, এই জন্য গুদামে খালি চাই, আমি তো ঢুকাইতে দেখাই তো থাকা যাইবে না কাকা।
হুম, আমার তো মনে হয় তোমার টাঙ্কিটা বড় অনেক।
হ্যাঁ কাকা, ডেলি খালি ঢোকে, খালি ঢোকে ঢোকে কাকা। আমার জন্য খালি একটু দোয়া করেন, ঠিক আছে? আমি এই এক মাসের মধ্যে পিছনে আমার যত নামাজ রোজা যা বাদ পড়ছে সব এই এক মাসের মধ্যে আমি ক্লিয়ার করে নিলাম, সব রাখবো আমি, সব রোজা নামাজ এক পিছনে তো করে এলাম আমি।
তুমি এটা কেমন কথা কইলা বাবা? এই এক মাসে তো খালি তিরিশটা রোজা রাখা যায়, প্রতিদিন তো একটা রোজা করে রাখে মানুষ, একটা রোজা রাখে না প্রতিদিন। তুমি এক মাসে কেমনে সব রাখবা? তুমি একদিন একটা রোজা রাখতে পারো, তিরিশ দিনে তিরিশটা রোজা রাখতে পারো, পিছনের দিনের রোজা কেমনে রাখবা তুমি? হ্যাঁ, এটা আবার কেমন কথা কইলা?
ও কাকা হেইয়া তো সবই তো
তা হেইয়া না তা গইয়া।
তাহলে মুই আর কি এর মন, সবই তো আপনি রাখুন। আমি চাইছি সব রাখবো, হ্যাঁ রাখতে নিষেধ, আবার একটার বেশি বলে রাখা যাবে না। তা আমি কোন দিকে যাবো
আচ্ছা, তোমার জন্য দোয়া রইলো। এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আমি তোমার বুদ্ধি দিই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। আর এই বছর যতটি রোজা আছে সেই করে রোজা রাখবা। আর গেছে যে পুরান রোজা যেটি রাখো নাই তুমি, আল্লাহর কাছে মাপ চায়া মাপ চাইবা বেশি বেশি করে, আল্লাহ তোমার মাফ করে দিব। আর প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা ভালো করে, সুন্দর করে থাকবা, আর মসজিদে কেউ লগে জারমি করবা না, ঠিক আছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা আর পিছনের রোজার লেগা মাপ চাইবা আল্লাহর কাছে, বুঝছো?
কাকা? এটা তো বুঝলাম, এবছর তো রোজা সব রাখবো, এত টার্গেট লই হেলাইছি কাকা, এটা তো ফাইনাল। এখন ঘটনা হচ্ছে কি কাকা, আল্লাহর কাছে মা পোসামু, ওটা তো চাওয়াই লাগবে, এটা বিধান তো মান্য চলা লাগবে, ইসলামের বিধান তো এদিক ওদিক করা যাবে না। এতদিন যা করছি সেটা তো বান্ধবী সান্ধবী করছেন কাকা, সময়টাই কোনোভাবে একটু বাড়ান পিছা আগান বাগান আগানো যায় না, বাড়ান যায় না যে আমি এই এক মাসের মধ্যে ক্লিয়ার করে দিলে পিছনের গুলো সব।
ধর্মিয়া কেমনে কি করবা তুমি বলো?
কোন দিকে যাবো আমি তো চাই করতে, এখন তো সব দিকেই পেঁয়াজ দেই,
কেমনে পেঁচ দিব না কি করবো তুমি? অন যদি রোজা একটা এক একদিনে তুমি যদি তিরিশটা রেখালো পুরা, তো হইব? একদিনে রাখতে পারবা তুমি তিরিশটা পুরা? কও।
চাইলে আমি পারি। আমার গুদামে তো মিনিটে মিনিটে খাউন ঢোকে, আমি খামু আবার মনে করেন যে নিয়ত করে এলাম, খামো নিয়ত করবো, খামো নিয়ত করবো। যদি এই কায়দাটা করা যায় কাকা আমার জন্য এই এই বছরটা, এরপর আগামী বছর তো পুরো ফাইনাল আমি নিয়ত তো করেই গেলাইছি।
এর লেগে কয় মসজিদের মুসল্লিরা তোমার টাঙ্কি বড় মিয়া।
তুমি কি কও? খালি কও বাড়ানি কমানি কমানি বাড়ানি, এইসব মানছে করতে পারে মিয়া? এক মা ইয়া তিরিশ দিনে তিরিশটা রোজা, এক মাসে তিরিশটা রোজা রাখে মানছে। তুমি তো আর এক মাসে সারা বছরের রোজা রাখতে পারবে না।